আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের কিন্তু আজ ইংলিশ যে সেকেন্ড পেপার পরীক্ষাটি রয়েছে তো তার সলভ সমাধান নিয়ে হাজির হলাম। তো তোমরা যারা বরিশাল বোর্ডে রয়েছে তো তোমাদের জন্য সলভ সমাধান নিয়ে হাজির হলাম। তো প্রথমে পার্ট গ্রামার রয়েছে, তো সেগুলো দেখে নেব। তো এক নাম্বার যে প্রশ্নগুলো রয়েছে তো উত্তর কিন্তু এখানে দেয়া রয়েছে। তো লাল যে চিহ্ন করা সেগুলো মূলত প্রশ্নের উত্তর। এরপর 2 নাম্বার যে বিষয়টি রয়েছে, দেখো এখানে এ থেকে জে পর্যন্ত রয়েছে, এখানে উত্তরও কিন্তু এ থেকে জে পর্যন্ত রয়েছে। তো তোমাদের প্রশ্নের সাথে কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারো। তো এরপর দেখো শিক্ষার্থীবৃন্দু, 3 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত কোশ্চেনের উত্তরগুলো দেওয়া রয়েছে, অ্যান্সার দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো এরপর দেখো 4 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে এর উত্তর কিন্তু নিচে দেওয়া রয়েছে। তো এখানে দেখো এ থেকে এন পর্যন্ত প্রশ্ন রয়েছে, এখানে কিন্তু এন পর্যন্ত কোশ্চেনের উত্তর রয়েছে। তো এরপর দেখো 5 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে এখানে কিন্তু তার উত্তরও দিয়ে রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা বরিশাল বিভাগে রয়েছে তো এখানে কিন্তু উত্তর যদি ভুল থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো এরপর দেখো 7 নাম্বার যে বিষয়টি রয়েছে এখানে কিন্তু এ থেকে এন পর্যন্ত রয়েছে, এখানে উত্তরও কিন্তু এ থেকে এন পর্যন্ত রয়েছে। তো এগুলো অবশ্য আপনারা দেখে নেবেন। এরপর 8 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে দেখো এখানে এ থেকে ডি পর্যন্ত, এখানে দেখো বাম পাশে এ থেকে ডি পর্যন্ত রয়েছে এবং ডানে দেখো লাল লেখা যেটি, এটি কিন্তু সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এখানে দেখো এ থেকে এন পর্যন্ত রয়েছে। তো 8 নাম্বার যে কোশ্চেনটি ছিল সেটি কিন্তু অপর পৃষ্ঠে রয়েছে। তো এরপর দেখো 9 নাম্বার যে প্রশ্নটি রয়েছে এখানে কিন্তু তার উত্তরগুলো রয়েছে। তো এখানে দেখো ডায়লগ রয়েছে, ডায়লগের কোথায় প্রশ্নবোধক চিহ্ন এবং কোথায় কমা হবে সেগুলো কিন্তু এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পার্ট বি যেটি রয়েছে সেটি কিন্তু তোমাদের ব্যক্তিগত বিষয়।